আসসালামু আলাইকুম। আমাদের এই সমাজে কিছু চিটার লোক আছে, দেখবেন মিডা মুয়ানা হাওলার টেয়াটা নিয়া পরে আর কোনো খোঁজ থায় না। টেয়াটা কেমনে খুঁজে? ভাইজান এটা ফেসু পড়ছি, তাড়াতাড়ি হাওলাত দেন পাঁচশো টেহা, একেবারে সামনে শুক্রবারে বেনালা টেহাটা লই আমনের বাইত করবো দেহা। আপনি তো আবার সবই বুঝেন, আমি সবার কাছে পাতি না হাত। আমরা হইছি ভূয়া বংশ, খুবই উন্নত মানের জাত। আরে টেহা তো আমার ব্যাংকই আছে, চেক বইটা খালি পাইতেছি না খুঁজা। লেনদেনে কিন্তু আমি খুব বালা, বাইত নিয়ে টেহা দিয়ে লাই উজ্জা। আপনি কোনো টেনশন করেন না, এই পাঁচশো টেহা লইয়া আরে কত হাজার হাজার টেহা নোটুরে দেই মুরের ছায়ার দোয়ানো বইয়া। হাওলাত নিবেন বললে কোনো কথা না, আপনার দরকার লাগলে চাইেন, আর অন্য যে কোনো সমস্যা হইলে আমার বাইর যায়েন। তো আর দেরি করেন না, দিয়ালান হাওলার টেহাটা। এরকম করে মিছা কথা কইয়া পরে দেখায় কাজ কলাটা। ধন্যবাদ।